বেতারের মহিষাসুরমর্দ্দিনী আলেখ্যর নাম শুরুর দিনগুলোতে ছিল শারদীয় বন্দনা। কুলীন ব্রাহ্মণদের চাপে পড়ে প্রথম দিকে এই অনুষ্ঠান সম্প্রচারিত হতো ষষ্ঠীর দিন ভোর ৬টায়। কিভাবে মহালয়ার দিন ভোর ৪টেতে শুরু হলো এই অনুষ্ঠান? আজকের পর্বে থাকছে বেতারের মহিষাসুরমর্দ্দিনী অনুষ্ঠান তৈরির হাজারো অজানা গল্প। মহালয়া, বাঙালির সবথেকে জনপ্রিয় Audio story তৈরির মেকিং স্টোরি। আকাশবাণী কলকাতার এফ এম রেনবো বন্ধ হল। ইতিমধ্যেই বন্ধ হয়েছে বেশ কিছু বেসরকারি এফএম চ্যানেল। ধীরে ধীরে রেডিও যেন আমাদের জীবন থেকে ফিকে হয়ে আসছে। অথচ এই রেডিওই আমাদের বাঙালি জীবনের অংশ। বাঙালির Durga puja শুরু হয় রেডিওর হাত ধরে। মহালয়ার দিন সকালে যে প্রভাতী অনুষ্ঠানটির মাধ্যমে বাঙালির পুজো শুরু হয়, সেই মহিষাসুরমর্দ্দিনী অনুষ্ঠান গত ৯০ বছর ধরে যেন হয়ে উঠেছে বাঙালির Durga puja রই অঙ্গ। মহিষাসুরমর্দ্দিনী ছাড়া পুজো এ যেন অসম্ভব। আজ শোনাব আমরা সেই গল্প। আমাদের প্রত্যেকটি পর্ব তৈরির পিছনে থাকে আমাদের প্রত্যেক সদস্যের লম্বা পরিশ্রম। তাই আপনাদের সমর্থন সব সময় আমাদের আরও ভালো পর্ব বানাতে অনুপ্রাণিত করে। ভিডিওটি লাইক করে সঙ্গে থাকুন আর শুনতে থাকুন এই পর্ব। মহিষাসুরমর্দ্দিনী এমন এক অমর আলেখ্য, যেটা এই শারদীয় অমাবস্যার সকালে না বাজলে Durga puja র আমেজটাই যেন ফিকে হয়ে যায়। বলা যেতে পারে এই অনুষ্ঠানটি বাঙালির শ্রেষ্ঠ উৎসবে প্রাণ প্রতিষ্ঠার কাজ করে। শিউলির গন্ধ মাখা শারদ সকালে মা দুর্গার আগমনী মঙ্গল শঙ্খনাদ বাঙালির সমস্ত দুঃখ যন্ত্রণার ক্ষতে প্রলেপ দেয়। রাত পোহালেই দেবীপক্ষের সূচনা। তাই আজ পিতৃপক্ষের প্রায় শেষের দিকে দাঁড়িয়ে চলুন ফিরে যাই মহিষাসুর মর্দিনীর যাত্রার শুভ সূচনাকালে। সময়টা 1931 সাল। কলকাতায় বেতার এসেছে সবেমাত্র বছর চারেক। তখন রেডিও স্টেশনটি ছিল ১ নম্বর গাস্টিন প্লেসে। 1931 সালের অগস্ট মাসের কোনো একটি দিনে নিয়মমাফিক প্রোগ্রাম মিটিং চলছে রেডিও দপ্তরে। সেই মিটিংয়ে উপস্থিত ছিলেন প্রেমাঙ্কুর আতর্থী। প্রেমাঙ্কুর আতর্থী সেদিনের মিটিংয়ে বলেছিলেন, সামনেই তো 26শে আগস্ট রেডিওর জন্মদিন, আর তারপরই পুজো। তা তোমরা করছো কি? কিছু একটা করো, একেবারে হই হই লাগিয়ে দাও।
তখন অনেকে প্রস্তাব করেছিলেন যে ভোর রাতে কিছু একটা করা হোক, যদিও সেই প্রস্তাবের বিরোধিতাও হয়েছিল প্রচুর। অনেকেই বলেছিলেন যে অনেক বাড়িতেই তো রেডিও নেই, কে জানবে ভোরবেলা কি হচ্ছে না হচ্ছে। তাই ভোরবেলা অনুষ্ঠানের কথা পত্রপাঠ নাকচ। এই নাকচ হওয়ার খবর পৌঁছয় তৎকালীন ডিরেক্টর স্টেপলটন সাহেবের কানে। তবে তিনি কিন্তু এই অনুষ্ঠানের অনুমতি দিলেন। তার শর্ত ছিল অনুষ্ঠান যেন ভাব গম্ভীর হয়। অনুষ্ঠানের অনুমতি তো পাওয়া গেল, কিন্তু এখন ভাবার বিষয় যে অনুষ্ঠানটি কি হবে। 1931 সালের মার্চ মাসে রেডিওতে বেতার বিচিত্রা নামক অনুষ্ঠানের জন্য বাণীকুমার মার্কণ্ডেয় পুরাণ এর উপর ভিত্তি করে বসন্তেশ্বরী নামক একটি আলেখ্য রচনা করেছিলেন। সেটি সম্প্রচারিত হয়েছিল বাসন্তী পুজোর অষ্টমীর দিন। এই আলেখ্যতে গান তৈরি করেছিলেন হরিশ্চন্দ্র বালি এবং পঙ্কজ কুমার মল্লিক। অনুষ্ঠানটি সে বছর চূড়ান্ত সাফল্য পেয়েছিল। সেই সাফল্যের কথা স্মরণে রেখে প্রেমাঙ্কুর আতর্থী এবং নৃপেন মজুমদার তখন চেয়েছিলেন ওই অনুষ্ঠানের ধাঁচে আরও একটি অনুষ্ঠান করতে, আর এবার সেই অনুষ্ঠানটি হবে Durga puja র আগে। বলাই বাহুল্য, নতুন এই অনুষ্ঠানের আলেখ্য রচনার গুরুদায়িত্ব আবারও ন্যস্ত হয়েছিল বৈদ্যনাথ ভট্টাচার্য ওরফে বাণী কুমারের উপর। প্রেমাঙ্কুর আতর্থী বাণী কুমারকে ডেকে বলেছিলেন,
তুমি তো অনেক অং বং চং কর, তা তুমি একটা লিখে ফেলো। আর বীরেন তো লোককে জোর করে উচ্চারণ শেখায়, ওই তাহলে এটা আওড়াক।
এইবার বাণী কুমার মার্কণ্ডেয় সপ্তশতী চণ্ডী থেকে তৈরি করলেন আলেখ্য। এই প্রসঙ্গে birendra krishna bhadra তাঁর পুরানো সে দিনের কথা নামক নিবন্ধে লিখেছেন, আমাদের সংকট মুক্তির কাল অর্থাৎ 1931 সাল কলকাতা বেতার কেন্দ্রের জীবন ইতিহাসে বিশেষভাবে তাৎপর্যময়, কারণ ওই বছরই আমরা আমাদের উত্তরকালের সবথেকে জনপ্রিয় অনুষ্ঠান mahishasura mardini এর সূচনা করি। পুজোর সময় বাঙালি শ্রোতার জন্য বিশেষ কিছু একটা করা দরকার, এই কথা মাথায় ঢুকতেই বাণী কাজে নেমে পড়লেন। পণ্ডিত অশোকনাথ শাস্ত্রীর সাহায্যে বাণী তড়িঘড়ি একটি আলেখ্য রচনা করে হাজির হয়ে গেলেন। পঙ্কজও তাতে সুর দিয়ে গান জুড়ে একেবারে তৈরি। সমস্যা হলো সংস্কৃত শ্লোক আর গুরুগম্ভীর বাংলা মেশানো রচনাটি পড়বে কে? আমি সাহস করে এগিয়ে গেলাম, আর বাকিটা ইতিহাস।
যদিও শুরুর সময় এই অনুষ্ঠানের নাম মহিষাসুরমর্দ্দিনী ছিল না, তখন অনুষ্ঠানের নাম ছিল শারদীয় বন্দনা। তখন অনুষ্ঠান সরাসরি সম্প্রচার করা হতো, আজকাল যাকে আমরা বলি লাইভ। কর্তৃপক্ষ তখন একটু দ্বিধাগ্রস্তই ছিলেন যে কখন অনুষ্ঠান করলে সেটা সবচেয়ে বেশি গ্রহণযোগ্য হবে। এই পরীক্ষা নিরীক্ষার পাকে চক্রে অনুষ্ঠান 1931 ও 32 সালে ষষ্ঠীর দিন উষালগ্নে ও 1933 সালে ষষ্ঠীর দিন ভোর 6টায় সম্প্রচারিত হয়েছিল। 1934 সালে প্রথমবারের জন্য বাণীকুমারের পরিকল্পনার অনুষ্ঠান শুরু হয় মহালয়ার দিন সকাল 6টার সময় এবং তারপর কুলীন ব্রাহ্মণদের চাপে 1935 ও 1936 সালে অনুষ্ঠান আবার ফিরিয়ে নিয়ে যাওয়া হয় ষষ্ঠীর দিন সকালে। কুলীন ব্রাহ্মণ সমাজের যুক্তি ছিল, মহালয়া একটি শোকের দিন, পিতৃপক্ষের শেষ হতে না হতেই এরকম একটি শুভ অনুষ্ঠান করা ধর্মবিরোধী। 1936 সালে অনুষ্ঠানের নাম পাল্টে হয়ে যায় মহিষাসুর বধ। 1937 সালে আলেখ্যতে বেশ কিছু পরিবর্তন আনেন বাণীকুমার এবং তার সঙ্গে সঙ্গেই পরিবর্তিত হয় অনুষ্ঠানের ভাগ্য। ওই বছর থেকেই পাকাপাকিভাবে মহালয়ার দিন উষালগ্নে অর্থাৎ ভোর 4টে থেকে অনুষ্ঠানের সম্প্রচার শুরু হয় এবং অনুষ্ঠানের নাম হয় মহিষাসুরমর্দ্দিনী। সেই ধারাই আজ অবধি বহমান। সবথেকে উল্লেখযোগ্য বিষয়, এই প্রভাতী অনুষ্ঠান করার জন্য তৎকালীন ব্রাহ্মণ সমাজের রোষানলে পড়েছিলেন birendra krishna bhadra স্বয়ং। যে মানুষটি পরবর্তীতে এই অনুষ্ঠানের জন্য অমরত্ব লাভ করলেন, যার ভাবগম্ভীর বলিষ্ঠ কণ্ঠে স্তোত্র না শুনলে বাঙালির পুজোর স্বাদ আলুনি থেকে যায়, তাকেই কিনা পড়তে হয়েছিল ব্রাহ্মণদের কোপে। ভাবা যায়? তৎকালীন ভাটপাড়ার ব্রাহ্মণ সমাজ বলেছিল, একজন অব্রাহ্মণ হয়ে birendra krishna bhadra কিভাবে চণ্ডীর শ্লোক উচ্চারণ করতে পারেন? এমনকি স্তোত্র উচ্চারণে বীরেন্দ্র কৃষ্ণ ভদ্রের নাটকীয়তাকেও ভালোভাবে নেয়নি তারা। এই সময় বীরেন্দ্র কৃষ্ণ ভদ্রের ঢাল হয়ে দাঁড়িয়েছিলেন বাণী কুমার স্বয়ং। তিনি বলেছিলেন, এটি একটি শিল্প, এটি পুজো পাঠ নয়, তাই শিল্পের আবার ব্রাহ্মণ অব্রাহ্মণ কিসের? আর শিল্পের উৎকর্ষের কথা মাথায় রেখে নাটকীয়তা চলতেই পারে। সে যাত্রা বাণী কুমারের হস্তক্ষেপে পরিত্রাণ পেয়েছিলেন birendra krishna bhadra. এই অনুষ্ঠান নিয়ে শিল্পীদের ডেডিকেশন ছিল চূড়ান্ত। অনুষ্ঠানের 3 মাস আগে থেকে মহড়া চলত। পঙ্কজ কুমার মল্লিক শিল্পী থেকে শুরু করে যন্ত্রী সবাইকে সারেগামা রেওয়াজ করাতেন, যাতে সবাই এক সুরে বাঁধা থাকে।
যখন অনুষ্ঠান সরাসরি সম্প্রচার হতো, সেই দিনটিও ছিল দেখবার মতো। ওই ভোরবেলা গোটা স্টুডিও ফুল দিয়ে সাজানো থাকত, আর শিল্পীরা ভোরবেলা উঠে স্নান করে স্টুডিওতে যেতেন। ছেলেরা পরতেন গরদের ধুতি পাঞ্জাবি আর মেয়েরা লাল পেড়ে শাড়ি। 1937 সালে যখন এই প্রভাতী অনুষ্ঠানটি মহালয়ার দিন ভোর 4টে থেকে মহিষাসুরমর্দ্দিনী নাম নিয়ে সম্প্রচার করার পরিকল্পনা করা হয়, তখন পঙ্কজ কুমার মল্লিক গানগুলির কিছুটা পরিমার্জনা করেন। সম্প্রচারের সময়ের সাথে সাযুজ্য রেখে গানগুলি বানানো হয়। ইয়া চণ্ডী নামক যে স্তোত্র দিয়ে অনুষ্ঠান শুরু করা হয়, পঙ্কজ কুমার মল্লিক স্তোত্রটির সুর করলেন নিশিকালীন রাগ মালকোষকে আধার করে। এর পরের স্তোত্র সিংহস্তা শশী শেখরা এবং পরবর্তী গান দুটি যথাক্রমে বাজল তোমার আলোর বেনু এবং জাগো দুর্গা আধারিত হল ভোরের রাগ ভৈরবীর উপর। ওগো আমার আগমনী আলো, তব অচিন্ত অখিল বিমানে, শঙ্খ শুভ্র রবে, নমোচণ্ডী, মাগো তব বিনে, হে চিন্ময়ী, অমল কিরণে, এই গানগুলির সুরের চলনের আধার হয়ে উঠল যথাক্রমে মালকোষ, বিভাস, দেশি টড়ি, মালিকা, মিশ্র পাহাড়ি, পূরবী, সোহিনী, পরজ রাগ। আবার দেবী সুক্তমকে পঙ্কজ মল্লিক সুর দিলেন শঙ্করাভরণম রাগকে আশ্রয় করে, আর ধ্যান মন্ত্রের সুরের আধার হয়ে গেল বকুলাভরণ রাগটি। আবার প্রণাম মন্ত্রকে একবার বাঁধলেন পিলু আর শেষবার বাঁধলেন বকুলাভরণ রাগে। অর্গলা স্তোত্রটিরও আধার ছিল এই রাগটি। সুর সৃষ্টিতে কতখানি মুন্সিয়ানা ছিল তাঁর, সেটা বোঝা যায় এই থেকেই। এই প্রভাতী অনুষ্ঠানটি নিছক অনুষ্ঠানের পর্যায়ে সীমিত ছিল না। মায়ের এই আগমনী বন্দনায় এক অদ্ভুত সর্বধর্ম সমন্বয় রচিত হয়েছিল। এই অনুষ্ঠানে যন্ত্রীদের মধ্যে চারজন ছিলেন মুসলমান, দুজন খ্রিস্টান। এই যন্ত্রীরা প্রত্যেক দিন আনন্দ সহকারে মায়ের আরাধনার জন্য মহড়া দিতেন এবং অনুষ্ঠানে যোগ দিতেন। সেই সময় হারমোনিয়াম বাজাতেন খুশি মোহাম্মদ, চেলো বাজাতেন আলী, সারেঙ্গি বাজাতেন মুন্সি এবং আরেকজন ছিলেন খোদাবাক্স। যদিও তখন বেতারেই কিছু সংকীর্ণ মনস্ক ধর্মান্ধ লোক তীব্র বিরোধিতা করেছিলেন, কিন্তু পঙ্কজ কুমার মল্লিকের প্রতিবাদ এবং যুক্তির সামনে এইসব বেতারের তালিবানরা ধোপে টিকতে পারেননি।
এখানেই শেষ নয়, গল্প আরও আছে। এখন আমরা জাগো দুর্গা যে গানটি শুনি সেটি শ্রী দ্বিজেন মুখোপাধ্যায়ের কণ্ঠে, কিন্তু এই গানটি 1951 সাল পর্যন্ত গাইতেন হেমন্ত মুখোপাধ্যায়। 1952 সালে যখন তিনি মুম্বাইয়ের কাজে ব্যস্ত হয়ে পড়েন এবং মহড়াতে সময় দিতে পারতেন না, তখন এই গানের জন্য নতুন শিল্পীর দরকার পড়ল। বাণীকুমার সবথেকে বেশি চেয়েছিলেন গানটি শচীন গুপ্তকে দিয়ে করাতে। পঙ্কজ কুমার দ্বিজেন মুখোপাধ্যায়কে পাঠিয়েছিলেন বাণীকুমারের কাছে, কিন্তু বাণীকুমার তাকে পত্রপাঠ নাকচ করে দিয়েছিলেন। কিন্তু চতুর্থ মহড়ার দিন পঙ্কজ কুমার মল্লিকের তৎপরতায় গানটি পেয়ে যান পঙ্কজ মল্লিকের ঈদ বিজেন, অর্থাৎ শ্রী দ্বিজেন মুখোপাধ্যায়। যদিও এতে বাণীকুমার চটে ছিলেন বেজায়, কিন্তু পঙ্কজ কুমার বলেছিলেন, আরে থামো থামো, আমার গান কাকে দিয়ে গাওয়ালে ভালো হবে সেটা আমি ভালো জানি। অতএব 1952 সাল থেকে বাঙালি দ্বিজেন মুখোপাধ্যায়ের কণ্ঠেই শুনল এই গান এবং সাদরে তা গ্রহণও করল। এই গানটি নিয়ে বলতে গেলেই আরও একটি কথা উঠে আসে, সেটা হচ্ছে গানটির শুরুতে যে প্রলম্বিত অংশটি রয়েছে সেটি শুরু হলো কিভাবে। সেই সময় মাত্র একটি মাইক্রোফোনে গোটা অনুষ্ঠানটি রেকর্ড করা হতো। যদিও এখন এই প্রযুক্তির যুগে সেটা ভাবতে খানিক অসুবিধাই হয় যে কিভাবে এই অসাধ্য সাধন হতো। যাই হোক, একটি মাইক থাকার দরুন birendra krishna bhadra মাইকের সামনে থেকে না সরলে কিন্তু গান শুরু করতে পারতেন না শিল্পী। আর birendra krishna bhadra এতটাই মোহিত হয়ে যেতেন যে পাঠ করতে করতে তিনি সরতেই ভুলে যেতেন। এরকমই এক বছর birendra krishna bhadra এতটাই মোহিত হয়ে গিয়েছিলেন যে তাকে সরানো যাচ্ছিল না। অতএব কিংকর্তব্য বিমূঢ় হয়ে পড়েন পঙ্কজ কুমার। তখন দ্বিজেন মুখোপাধ্যায় পেছন থেকে গানটি ধরলেন এবং টেনে থাকলেন এবং পঙ্কজ কুমার মল্লিক তাকে ঠেলে ঠেলে মাইকের সামনে দাঁড় করালেন। এতে একটা বেশ ফেড ইন এফেক্টও যেমন এলো, তেমনই নতুনত্ব পাওয়া গেল। আর তারপর থেকে এই প্রলম্বিত শুরুটাই রীতি হয়ে গেল। এই অনুষ্ঠানের নেপথ্যে মজার ঘটনাও কিন্তু নেহাত কম নেই। 1952 সালে তখন দ্বিজেন মুখোপাধ্যায় প্রথমবার গাইবেন এই অনুষ্ঠানে। তিনি একদিন গাড়ি করে মহড়ায় যাচ্ছেন, তার সাথে ছিল মৃত্যুঞ্জয় বন্দ্যোপাধ্যায় আর নীলিমা সেন। তখন গাড়ির চালক ছিলেন পঞ্চম বলে একজন, এবং সে চিতপুরের কাছে নিয়ে গাড়ি দাঁড় করিয়ে দিয়েছিল। তখন মৃত্যুঞ্জয়বাবু বলেছিলেন, হয়েছে দ্বিজেন, পকেটে টাকা কড়ি আছে কিছু? থাকলে পঞ্চমকে দাও, না হলে এ গাড়ি আর যাবে না। তখন দ্বিজেন মুখোপাধ্যায় পঞ্চমকে 10 টাকা দিয়েছিলেন। সেই টাকা দিয়ে রাবড়ি আর জিলিপি কিনে এনেছিল পঞ্চম, এবং তারপর আবার গাড়ি নিয়ে গন্তব্যের দিকে যাত্রা করেছিল সে। এটাই নাকি পঞ্চমের রীতি, যে শিল্পী প্রথমবার এই অনুষ্ঠানে গান গাইতেন তাকে রাবড়ি জিলিপি খাওয়াতে হবে পঞ্চমকে। আরও একটি মজার ঘটনা ছিল মানবেন্দ্র মুখোপাধ্যায় আর শ্যামল মিত্রকে নিয়ে।
1962 সালে অনুষ্ঠান সরাসরি সম্প্রচার বন্ধ হবার পর পাঁচবার রেকর্ড করা হয় অনুষ্ঠানটি। 1963, 1966, 1969, 1970, 1972 সালে। 1963 সালে প্রথমবার রেকর্ডিং হয় এবং 1963 থেকে 1965 এই রেকর্ডিংটাই শোনানো হয়েছিল। 1966 সালে সম্প্রচারিত হয় 1966 সালে করা রেকর্ডিং। এরপর 1967 সালে সম্প্রচারিত হয় যে মহিষাসুরমর্দ্দিনী, সেটি 1963 আর 1966 এর মিশেল। এরপর 1969 আর 1970 পরপর দুবছর নতুন রেকর্ডিং হয় এবং নতুন কিছু শিল্পী এতে অংশ নিয়েছিলেন। 1972 সালে আবার নতুনভাবে রেকর্ডিং হল এবং তারপর থেকে পুরনো বছরগুলির রেকর্ডিংয়ের একটি মিশেল সম্প্রচারিত হয়। বলাই বাহুল্য, প্রতিটি রেকর্ডিংয়ের সময় আলেখ্য ও গানে পরিমার্জন, সংযোজন, বিয়োজন করতেন বাণী পঙ্কজ জুটি, আর রেকর্ডিংয়ের মিশেল ঘটাতেন যে ব্যক্তি, তিনি শ্রী সুধীর মুখোপাধ্যায়। 1966 সালে দ্বিতীয় রেকর্ডিংয়ের আগে 1965 সালের সংশোধনীতে গানের সূচি থেকে বাদ পড়ে জাগো হে সৃষ্টি বিধায়ক দেবতা, মোহ আবরণ তোলো, জাগো হে বিষ্ণু জাগো হে মহেশ্বর, পুনিহি তামসী হরণী গানগুলি এবং আইগিরি নন্দিনী এর গানটির শেষের কয়েকটি লাইন। এরকমই এক বছর রেকর্ডিংয়ের আগে মহড়া চলছে, আর সেদিনই ইস্ট বেঙ্গলের খেলা। মানবেন্দ্র মুখোপাধ্যায় আর শ্যামল মিত্র দুজনেই কট্টর ইস্ট bengal সমর্থক। দুজনে মিলে ফোন দিয়ে এঁটেছিলেন কি করে মাঠে যাওয়া যায় মহড়া থেকে পালিয়ে। শ্যামল মিত্র শিপ্রা বসুকে অনুরোধ করেছিলেন তিনি যেন পঙ্কজ কুমারকে বলে ব্যবস্থা করে দেন, তাকে পান খাওয়াবেন বলেও কথা দেন। কিন্তু শিপ্রা বসু রাজি না হওয়ায় তাঁরা অন্য ফন্দি আঁটেন। পঙ্কজ কুমার মল্লিককে গিয়ে শ্যামল মিত্র বলেছিলেন মানবেন্দ্রবাবুর স্ত্রী গুরুতর অসুস্থ, তার বাড়ি থেকে ফোন এসেছিল। এই শুনে পঙ্কজ কুমার মানবেন্দ্র মুখোপাধ্যায়কে বাড়ি চলে যেতে বলেছিলেন। এতে শ্যামল মিত্র পড়েছিলেন মহা ফাঁপড়ে, কারণ ফোন দিত দুজনের, তাঁর ইস্টবেঙ্গল খেলা দেখা ভেস্তে যায় আর কি। তখন তিনি পঙ্কজ কুমারকে বলেন, মানবেন্দ্রর মাথা এখন ঠিক নেই, একা গাড়ি চালিয়ে যাবে, কোথায় কি ঘটে যায়, তাই তার সাথে কারো যাওয়া দরকার। তখন পঙ্কজ কুমার শ্যামল মিত্রের সেই প্রস্তাবে রাজি হন এবং শ্যামল মিত্রকেই মানবেন্দ্র মুখোপাধ্যায়ের সাথে যেতে বলেন। বলাই বাহুল্য, শ্যামল মিত্র তো এই সুযোগের অপেক্ষাতেই ছিলেন, এক বাক্যে তিনি রাজি হয়ে গিয়েছিলেন। এইভাবে পঙ্কজ কুমার মল্লিকের চোখে ধুলো দিয়ে দুই বন্ধুতে গিয়েছিলেন খেলা দেখতে।
এই অনুষ্ঠান নিয়ে কিংবদন্তির শেষ নেই। এই অনুষ্ঠান আমাদের বাঙালিদের সাথে ওতপ্রোতভাবে জড়িত। যুগ বদলেছে, সংস্কৃতির পরিবর্তন ঘটে গেছে, আমাদের জীবন প্রযুক্তির কল্যাণে অনেক গতিময়। তবুও দশকের পর দশক ধরে মহিষাসুরমর্দ্দিনী এই অনুষ্ঠানের গরিমায় ছিটে ফোঁটা ধুলোও পড়েনি। কত নতুন অনুষ্ঠান এলো, কালের নিয়মে হারিয়েও গেল। এই অনুষ্ঠানটির সমকক্ষ কিন্তু কেউ হল না। একে টেক্কা দিতে পারে এমন কোনো অনুষ্ঠান নেই। ক্রমে অনুষ্ঠানটি কালোত্তীর্ণ হয়ে গেল। এটি এমন একটি অনুষ্ঠান যেটা আমাদের বিভিন্ন বয়সে বিভিন্নভাবে বিভিন্ন তাৎপর্য নিয়ে প্রতিভাত হয় আমাদের সামনে। এই অনুষ্ঠানের কোনো বিকল্প নেই। বাণীকুমারের স্মরণসভায় তৎকালীন স্টেশন ডিরেক্টর বলেছিলেন, বাণীদা হাওয়ায় তাজমহল তৈরি করে গেছেন। ধীরে ধীরে বন্ধ হয়ে যাচ্ছে রেডিও। তবে মহালয়ার ভোরে উঠে এখনও একদিনের জন্য হলেও বাঙালি রেডিও খোঁজে। এই খোঁজ থেকে যাক যুগ যুগান্ত। আগামীকাল ভোর 4টেতে যখন আপনি মহিষাসুরমর্দ্দিনী শুনবেন, তখন আমাদের এই পর্ব আপনাকে পরিচয় করাবে এক নতুন মহিষাসুরমর্দ্দিনী অনুষ্ঠানের সঙ্গে। আপনি চাইলে সেই সুযোগ আপনি করে দিতে পারেন অন্যদেরকেও। আসুন না, মহিষাসুর মর্দিনীর এই গল্প আমরা ছড়িয়ে দিই সকল বাঙালির মধ্যে। আপনার আত্মীয়, বন্ধু বান্ধব, সহকর্মী যে যেখানেই থাকুন তাদের সঙ্গে শেয়ার করে নিন আমাদের এই পর্ব। প্রত্যেকটি পর্ব তৈরির পিছনে থাকে আমাদের প্রত্যেক সদস্যের কঠোর পরিশ্রম, আর সেই পরিশ্রমকে একটু ভালোবাসা জানাতে পারেন আপনি আমাদের এই পর্বটিকে লাইক করে। তাই অবশ্যই লাইক ও শেয়ার করুন আমাদের এই পর্ব। আর Durga puja নিয়ে আরও এরকম গল্প শুনতে হলে এক্ষুনি সাবস্ক্রাইব করে রাখুন আমাদের চ্যানেলটিকে, কারণ আগামী পর্বে আমরা নিয়ে আসছি এরকম আরও পুজোর গল্প। আজকের পর্ব পাঠে ছিলাম আমি শঙ্খ, স্ক্রিপ্ট অঙ্কন বিশ্বাস, পরিকল্পনা Kaushik Roy, sound design Shankha, cover invisible man. Clock টাওয়ারের পক্ষ থেকে আমরা আপনাকে জানাই শারদীয়ার প্রীতি ও শুভেচ্ছা। সবার পুজো ভালো কাটুক, সবার পুজো খুশিতে কাটুক। দুর্গা দুর্গা।